ওহো, welcome back guys, welcome to another video. তো আজকে আমরা GTA 5 খেলতেছি। এখন ভাবতেছি কি করা যায় আজকে। সো আমি বর্তমানে এখন যে এলাকায় আছি, স্যান্ডি শোরের এলাকাতে। আমি এর আগে এই এলাকার মধ্যে কিছু স্পোর্ট কার পাইছিলাম যেগুলো চুরি করা যায়। এখন আজকে আমরা যাবো সেদিকে, দেখবো যে আমরা কোনো স্পোর্টস কার পাই কিনা। তো যাওয়া যাক। ওকে ওকে, যাও যাও, সাবধানে যাও। ও এখানে তো ভালো কাপড় দোকান আছে, কাপড় কেনা দরকার। গাইজ গাইজ আমরা একটা পায়ে গেছি, একটা স্পোর্টস কার পায়ে গেছি যেটা চুরি করা যাবে I think. দেখি দাঁড় কেউ আছে কিনা। আগে আগে এটা পার্ক করে গাড়িটা। দেখি যাওয়া যাক। ওকে, এই পেট্রোল পাম্প খালি কে লেগে, কেউ নাই কেন? হ্যালো, হাই, না কেউ নাই। যাই হোক, এখন গাইস আমি কখনো এর আগে কোনো গাড়ি চুরি করি না এভাবে, তো জানি না আমি চুরি করার পরে কি হবে। এখানে কেউ আছে? না, কেউ তো নাই। গাড়িটা ও জোস, ব্যাটম্যানের ব্যাটমোবিল লাগতেছে। Not bad. এখন কি করবো, চুরি করবো? অবশ্যই। কেউ আছে আশেপাশে? তাহলে দেখে নি কেউ আছে কিনা। না, কেউ নাই। সো চুরি করো। কিছু তো হয় নাই, কিছু তো হইলো না, বুঝলাম না। ও আসতে, ও শিট, এগুলো কি ভাই? আরে ওরা আমার উপর আসছে কি লেগা? পুলিশ তো আসার কথা। ও ও গ্যাং, পুরো গ্যাং আমার উপর পড়ছে। ওরে আরে ভাই এগুলো কি ভাই, পুরো গ্যাং আমার উপর এসে পড়ছে। আমি তো সবাই আমার তৈব। আচ্ছা, এটা হচ্ছে কোনো গ্যাংস্টারের গাড়ি। ওকে, গট it. এখন আমি কি করবো?
এমন তো হওয়ার কথা ছিল না। এখন কি করা যায়, এখন কি করা যায়, কেমনে বাঁচা যায়? না, ওদের মারতে কিছু করার নাই। আমার সুন্দর গাড়িটা কি করছে?
When I say you suck, I mean you really suck.
ও ও কি করবো আমি বুঝতেছি না, আমার লাইফ অলমোস্ট শেষ। এখান থেকে পালাতে হবে বুঝছি, এছাড়া কোনো ওয়ে নেই পালানো ছাড়া। তাহলে আমি একদম মারা পড়বো ভাই। ওরা মেন রোডের থেকে বেশি ওয়েট, ওরা মেন রোড ছাড়া এদিকে আসছে না। ও আচ্ছা, ওরা মেন রোডে বাইরে আসবে না, বুঝতে পারছি। মানে ওরা একমাত্র মেন রোডে গেলে আমার অ্যাটাক করবে। ওকে, আমার লাইফ শেষ করে ফেলছে। গান আছে? হ্যাঁ গান তো আছে, দাঁড়া আমি তো সব মারবো। খারাপ, আয় আয়
You happy now?
আয়, এবার আয়, এবার আয়, এবার আর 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 নাই, শেষ। হ্যাঁ এই গাড়ি আমার এখন।
Come on.
হ্যাঁ তো গাইস ফাইনালি গাড়ি চুরি করছি। বাট সিরিয়াসলি আমি এটা এক্সপেক্ট করি নাই যে গ্যাংস্টাররা আমার উপর আক্রমণ করবো। I thought police আসবো, কেস হবে। যাই হোক, জোস গাড়ি চুরি করছি। বাট ওয়েট, এখন আমি গাড়িতে করবো কি? হ্যাঁ সিরিয়াসলি, ইয়া বিক্রি করা যায় গাড়িটা, বাট এখানে বিক্রি করার কোনো অপশন নাই। আপাতত ট্রাভেলের বাসায় রেখে দিই, পর যা হয় দেখা যাবে। ওহো, গাড়ির মারাত্মক পাওয়ার। আস্তে আস্তে, ট্রাভেলের বাসা হচ্ছে এখানে না? ওকে, এই যে তো গাইজ, এই যে আমরা ট্রেভারের বাসায় এসে পড়ছি। এখন আমাদের গাড়িটা এখানে পার্ক করে রাখি ওর বাসার মধ্যে আপাতত, পরে দেখা যাক কি করা যায়।
I don't see.
ও আস্তে আস্তে, কি হইলো আবার?
Cover your ears.
কি করছে? হট। ওকে, ওখানে কি বোম উঠেছে? খায়া কাম নাই তোর। হ্যাঁ বেটা, সো গাইজ আজকে এ পর্যন্ত থাক, দেখা যাক এরপর কি করা যায়। So next time take care, bye bye. খাইছে রে পুলিশ, পুলিশ এসে, পুলিশ এখন ধরছে আমারে।